কি জানেন শ্রীকৃষ্ণকে কেন 56 ভোগ দেওয়া হয়? এই 56 ভোগ দেওয়ার আসল কারণ কি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি পুরো দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণকে 56 ভোগ দেওয়ার মূল কারণ হলো, গোবর্ধন পর্বত ধারণের সময় তিনি 7 দিন কিছু খায়নি। তাই গ্রামবাসী ও যশোদা তার উপবাসের ক্ষতিপূরণ হিসাবে 56 ধরনের খাবার নিবেদন করেছিল, যা শ্রীকৃষ্ণকে 56 ভোগ দেওয়া হয়। গোবর্ধন পর্বতের ঘটনাটি হলো, ইন্দ্রের রাগ থেকে বাঁচানোর জন্য গ্রামবাসীকে শ্রীকৃষ্ণ 7 দিন ধরে তার কনিষ্ঠ আঙ্গুলের দ্বারা গোবর্ধন পর্বত তুলে ধরেছিলেন। এই সময় তিনি কোনো কিছু আহার বা পানও করেননি। মোট 56 প্রহর তিনি কিছু খাননি। বৃষ্টি থামার পর গ্রামবাসী এবং মা যশোদা শ্রীকৃষ্ণের 7 দিনের উপবাসের ক্ষতিপূরণ হিসাবে 56 ধরনের খাবার রান্না করে শ্রীকৃষ্ণকে খেতে দেন এবং এর থেকেই শ্রীকৃষ্ণকে 56 ভোগ দেওয়া হয়। এটি ভক্তদের পক্ষ থেকে শ্রীকৃষ্ণের প্রতি চরম ভক্তি ও কৃতজ্ঞতা ও প্রাচুর্যের প্রতীক হিসাবে গ্রহণ করা হয়। আর সেই থেকে জন্মাষ্টমী, দীপাবলি, গোবর্ধন পূজার সময় এবং পুরীর মন্দিরে প্রতিদিন শ্রীকৃষ্ণকে 56 ভোগ দেওয়া হয়। কমেন্টে কিন্তু হরে কৃষ্ণা লিখতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য ভিডিওতে। রাধে রাধে।